আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন এটাই কামনা করি। আজকে আপনাদের সামনে একটি টিপস শেয়ার করব। যে সকল ভাই ও বোনেরা বিভিন্ন প্রতিষ্ঠানে শ্রমিক এবং কর্মচারী লেভেলে জব করতে আগ্রহী বা জব সার্চিং করছেন, এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের কিছু কিছু গ্যাপ আছে, সেই গ্যাপগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং একটি গতকালকে আমি একটা ইন্টারভিউ নিয়েছিলাম, সেই ইন্টারভিউর যে রেজাল্টটা সেটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। তাহলে এখান থেকে আপনারা একটা জিনিস শিক্ষা নিতে পারবেন এবং কোন কোন গ্যাপ আছে সেই গ্যাপগুলো আপনারা জানতে পারবেন। পরবর্তীতে যখন ইন্টারভিউতে যাবেন এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন, দেখবেন অবশ্যই আপনার চাকরি হওয়ার সম্ভাবনা 95%। এখন চলেন আমি গতকালকের যে ইন্টারভিউ নিয়েছিলাম সেই ইন্টারভিউটা খুব সংক্ষিপ্ত আপনাদের সামনে তুলে ধরি। আমার যে পদবি ছিল গতকালকে যে ইন্টারভিউ নিয়েছি এটার জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট ছিল ইন্টারমিডিয়েট পাস। তো সেই ধরনেরই একটি ক্যান্ডিডেটকে আমি ইন্টারভিউ নিচ্ছিলাম এবং তাকে আমি প্রশ্ন করেছিলাম। তো প্রশ্ন করার আগে তাকে আমি আমার পদ, যে পদ আছে সেই পদের জন্য যেহেতু আমি ফ্রেশার নিচ্ছি সেই পদের দায়িত্ব ও কর্তব্যসমূহ আগে তাকে বলেছি। তারপরে তাকে প্রশ্ন করলাম যে আপনার এই কাজের জন্য কোম্পানি আপনার কাছ থেকে কি কি আশা করে। তখন সে এটা বলল যে অবশ্যই আমার এই পদের জন্য অবশ্যই দায়িত্বশীল একটি পদ, এখান থেকে আমার জন্য আমার কাছ থেকে কোম্পানির প্রথম জিনিসটা যেটা আশা করে সেটা হলো অনেস্টি, আর দ্বিতীয়টি হচ্ছে হার্ড ওয়ার্কিং, কারণ যে কাজের কথা আমি বলেছি সেটা অবশ্যই হার্ড ওয়ার্কিং লাগবে বা পরিশ্রমী হতে হবে আপনাকে। আর তৃতীয় নম্বর কথা উনি এটা অ্যান্সার করেছিলেন যে কখন কোম্পানি যখন যেই সিদ্ধান্ত দিবে বা যেই কাজ দিবে সেই কাজের সাথে উনি সরাসরি সংযুক্ত হতে পারবে। সেই কথাটা, এই তিনটি কথা উনি আমাকে প্রশ্নের উত্তর দিয়েছিলেন। যে আমি যে প্রশ্ন করেছিলাম সেই প্রশ্নের উত্তর হিসেবে উনি এই তিনটি কথা বলেছিলেন। তো সর্বপ্রথম আমার কথা হচ্ছে যে ওনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটা নিয়ে আমার একটু সন্দেহ প্রকাশ ছিল। তো সেই প্রসঙ্গে আমি ওনাকে সার্টিফিকেট কত সালে পাশ করেছে সেই বিষয়টা ওনার কাছে জানতে চেয়েছিলাম। উনি কোনো উত্তর দিতে পারে নাই, কোন গ্রুপ থেকে পাশ করেছে সেটার উত্তর দিতে পারে না এবং ওনার জিপিএ কত ছিল এটা উনি বলতে পারে নাই। পরবর্তীতে প্রমাণিত হয়েছে যে ওনার সার্টিফিকেটটা ফেক। তাহলে একটা জিনিস বিদ্যমান যে আসলে আপনি প্রথমেই বললেন যে আপনার এটার জন্য অনেস্টি দরকার, আর প্রথমেই আপনি ডিসঅনেস্টি আপনি প্রমাণিত হলে তাহলে কি আপনার চাকরি হওয়ার সম্ভাবনা কতটুকু? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। এটা গতকালকের একটি উদাহরণ আপনাদের সামনে শেয়ার করলাম। আজকে আরেকটি বিষয় আপনাদের সামনে শেয়ার করব, সেটা হচ্ছে যারা ফ্রেশার আছেন, যারা ওয়ার্কার এবং শ্রমিক এবং কর্মচারী লেভেলে চাকরি করতে আগ্রহী, কিছু কিছু পদের জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে, যেরকম প্রোডাকশন রিপোর্টার। প্রোডাকশন রিপোর্টারের জন্য অনেক প্রতিষ্ঠান অনেক ধরনের রিকোয়ারমেন্ট রাখে, তবে আমি যতটুকু জানি মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে স্নাতক পাস অথবা ইন্টারমিডিয়েট পাস।
তো ইন্টারমিডিয়েট পাস অধিকাংশ প্রতিষ্ঠানে রাখে যে প্রোডাকশন রিপোর্টার যে, তার জন্য ইন্টারমিডিয়েট পাস, অথবা কম্পিউটার অপারেটর যারা আছেন বা অন্য অন্য যে পদগুলো আছে, যে পদগুলোতে আসলে শিক্ষাগত যোগ্যতা কোয়ালিটি ইন্সপেক্টর, তো এই সংশ্লিষ্ট যে পদগুলো আছে এই পদে কিন্তু মিনিমাম রিকোয়ারমেন্ট থাকে শিক্ষাগত যোগ্যতার। এখন শিক্ষাগত যোগ্যতার যখন রিকোয়ারমেন্ট থাকে তখন কিন্তু আসলে অটোমেটিকলি প্রশ্ন আসে যে আপনার শিক্ষাগত যোগ্যতা নিয়ে, যে আপনি কোন সাবজেক্টে পাশ করেছেন, কত সালে পাশ করেছেন, এই প্রশ্নটা প্রত্যেকটা ইন্টারভিউ বোর্ডেও আসে। তো সচরাচর আমি যতগুলো ইন্টারভিউ নিয়ে থেকে অধিকাংশ দেখি যে আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড থেকে প্রশ্ন করতে গেলে আপনাদের রেজাল্টটা আসলে আশানুরূপভাবে যেভাবে আসার কথা সেভাবে আসে না বা আমরা পাই না। কেমন পাই না? আমি যদি বলি যে কত সালে আপনি পাশ করেছেন, আসলে এই পাশের সালটাও অধিকাংশই বলতে পারেন না। কেন বলতে পারেন না এটা জানি না। এটা আসলে আমাদের শিক্ষা ব্যবস্থার দোষ যে আসলে আমরা জিজ্ঞেস করলেও আপনারা বলতে পারেন না। টাইমটা পরে বর্তিতে হয়তোবা সার্টিফিকেট আপনার, কিন্তু আপনি বলতে পারেন না। যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি কি বলতে পারবেন জিপিএ শব্দের অর্থ কি, তখনও কিন্তু আপনি বলতে পারেন না। গ্রেড পয়েন্ট অ্যাভারেজ এটা বলতে পারেন না। যদি বলা হয় যে আপনি পয়েন্ট কত পেয়েছেন, সেটাও অনেক সময় উল্টোপাল্টা হয়ে যায় আপনাদের। তো একটি ইন্টারভিউয়ার আপনাকে কি কি প্রশ্ন করে থাকে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের অনুযায়ী, সেই হিসেবে যদি আমি আপনাদেরকে জানাতে চাই তাহলে সর্বপ্রথম কথা হচ্ছে আপনি কত সালে পাশ করেছেন এবং কোন গ্রুপ থেকে পাশ করেছেন এবং আপনার পয়েন্ট কত ছিল এবং জিপিএ শব্দের অর্থ কী এবং এসএসসি এইটার মিনিংসটা কি, ফুল মিনিংসটা কি, এইচএসসি এর ফুল মিনিংসটা কি, এবং হয়তো বা সার্টিফিকেট যাচাইয়ের ক্ষেত্রে আপনার স্কুলের নামটা জিজ্ঞেস করতে পারে। এটা কিন্তু খুবই একটি ইসেনশনাল একটি ভূমিকা পালন করে। যারা ফ্রেশার আছেন আপনাদের জন্য কিন্তু প্রত্যেকটা ইন্টারভিউ বোর্ডে কিন্তু আপনার এই প্রশ্নগুলোর সম্মুখীন আপনাকে হতে হবে। সুতরাং আপনারা যারা এই বিষয়টা এখনও পর্যন্ত জানেন না এবং তাদেরকে অবশ্যই বলবো যে আপনার সার্টিফিকেটটা অন্তত আপনারা একটু পড়বেন, A to Z পড়বেন যে সার্টিফিকেটে কোথায় কি বিষয়টা লেখা আছে। তাহলে কিন্তু একজন রিক্রুটার যখন আপনাকে প্রশ্ন করবে বা একজন ইন্টারভিউয়ার যখন আপনাকে প্রশ্ন করবে তখন কিন্তু আপনি খুব সহজেই প্রশ্নের অ্যান্সারগুলো করতে পারবেন। তাহলে যদি আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড যদি আপনি ফুলফিল করতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা 95%। এর আগেও আমি আপনাকে বলেছি এবং আরেকটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরেছি। তো যেখানে আমি বলছিলাম যে আপনাদের এই বিষয়গুলো খুব জানা থাকা দরকার যে আপনার সার্টিফিকেটের A to Z আপনাদের জানা থাকা দরকার যে সার্টিফিকেটে কীভাবে উল্লেখ করেছে, কত সালে পাশ করেছেন, জিপিএ শব্দের অর্থ কী, পয়েন্ট কত, কোন গ্রুপ থেকে পাশ করেছেন, যে গ্রুপ থেকে পাশ করেছেন সেই গ্রুপ থেকে ইন্টারভিউয়ার কিন্তু আপনাকে দুই একটা প্রশ্ন করতে পারে, খুব কমন প্রশ্ন যেটা সবাই জানে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু করে থাকে। এই বিষয়গুলো আপনাদের জানা থাকে। যদি এই বিষয়গুলো যদি আপনাদের জানা থাকে, তাহলে কিন্তু খুব সহজেই আপনি চাকরি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে নিতে পারেন বা চাকরি জন্য আপনার সুযোগ আসতে পারে। আর যদি এই প্রশ্নগুলো না পড়েন, তাহলে কিন্তু রিক্রুটার চেষ্টা করবে যে পাঁচজনের ভিতর থেকে যে ছেলেটা সব থেকে বেশি ভালো করবে তাকেই নেওয়ার জন্য চেষ্টা করবে। আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। উদাহরণস্বরূপ আজকে আরেক।